আসসালামু আলাইকুম, Shimu Arena Kitchen আবারও নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আপনারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মটরশুঁটি দিয়ে কাতলা মাছের দু পেঁয়াজের রেসিপি, একদম ইউনিক রেসিপি। চলুন তাহলে ভিডিওটি স্কিপ না করে আমার সঙ্গেই থাকবেন। এই তো এখানে আমি তিনটি পেটি নিয়েছি এবং তিনটি চাকা নিয়েছি বড় সাইজের। এখন আমি একে একে সব উপকরণ দিয়ে নিচ্ছি। প্রথমেই আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়া। এখন আমি সামান্য পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন আমি সামান্য পরিমাণে একটু সরিষার তেল দিয়ে নিলাম। এখন আমি সব উপকরণ ভালোভাবে মাছের সঙ্গে মেখে নেব। মাছ মেখে রাখা কমপ্লিট হয়ে গেল। এখন আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখন আমি শিলপাটায় পেঁয়াজ বেটে নিচ্ছি। আর যে কোনো রান্নায় মশলা বেটে রান্না করলে সেই রান্নাটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এই তো পেঁয়াজ বাটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি উঠে নিচ্ছি। এখন আমি টমেটো বেটে নিব। অনেকেই হয়তো আপনারা টমেটো বাটা দিয়ে মাছ রান্না করে খাননি। প্লিজ আপনারা একবার হলেও কিন্তু আপনারা টমেটো বাটা দিয়ে মাছ রান্না করবেন, দেখবেন স্বাদের লেভেলটা দ্বিগুণ বেড়ে যায়। এই তো একে একে আমি সব উপকরণ এখানে রেডি করে নিয়েছি। পেঁয়াজ কুচি, টমেটো বাটা, এই যে পেঁয়াজ বাটা, এখানে ধনে জিরা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সব কিছু নিয়েছি এবং আদা রসুন বাটাও নিয়েছি। এখন আমি চুলা অন করে দিয়ে প্যান বসায় দিয়েছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেল গরম হয়ে আসছে, এখন আমি মাছগুলো একে একে ভেজে নেব। আপনারা অনেকেই আছেন যে কাতলা মাছ খেতে চান না। আমি যে প্রসেসে রান্না করব সেই প্রসেস যদি ফলো করে আপনারা রান্না করেন, দেখবেন একদম প্রেমে পড়ে গেছেন। খেতে এতটাই মজার হয়, আর যাকে আপনারা করে খাওয়াবেন তারাও আপনাকে বারবার রিকোয়েস্ট করবে এভাবে রান্না করে দিতে, এতটাই মজার হয়। এই তো এক পাশে ভাজা হয়ে গেছে, আমি আরেক পাশে একটু উল্টে দিচ্ছি। এই তো মাছ প্রায় ভাজা হয়ে গেছে, এখন আমি একটি প্লেটে তুলে নিব।
এই তো সবগুলো মাছ তুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই তেলে আবারও একটু তেল অ্যাড করে দিলাম। দিয়ে এখানে আমি আস্ত গোটা জিরা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন আমি ঝুরি করে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একদম ব্রাউন কালার করে ভেজে নিব। এই তো ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিলাম। পানি দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে নিচ্ছি। এখানে আমি পেঁয়াজ বাটাটা অ্যাড করে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো বাটা আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আর এখন আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এবং ধনে ও জিরের গুঁড়া। সব উপকরণ এখন আমি ভালোভাবে মিক্স করে নিব। এখন আমি দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দুই মিনিট পরে ফিরে আসলাম। আর এই মশলাটা যত বেশি কষানো হবে তত বেশি কিন্তু টেস্টের লেভেলটা বেড়ে যাবে। এখন আমি দিয়ে দিলাম ফ্রোজেন করা মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে আবারও ভালোভাবে আমি কষে নেব যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল না ছাড়ছে। আর তেল ছেড়ে আসলে আপনারা বুঝতে পারবেন মশলাটা কষানো কমপ্লিট হয়ে গেছে। এই তো মশলা কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা মাছ দিয়ে দিচ্ছি। এখন আমি দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দুই মিনিট পর ফিরে আসলাম। এখন আমি আলতোভাবে একটু এক পাশ থেকে আরেক পাশে উল্টে দিচ্ছি, যাতে করে মাছের ভেতরে সব মশলাগুলো ঢুকে যায়। আর এখন আমি গ্রেভির জন্য সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এনে আবারও একটু আলতোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি।
এখন আমি দুই মিনিটের জন্য আবারও ঢেকে দিব। এই তো দুই মিনিট পরে ফিরে আসলাম। এখন আমি ফ্লেভারের জন্য তিনটে কাঁচামরিচ দিয়ে দিলাম। গরম ভাতে যদি পরিবারের মাঝে এই ইউনিক রেসিপিটি দিতে পারেন, দেখবেন আপনার প্রশংসা না করে কেউ যেতে পারবে না, এতটাই খেতে মজার হয়। তো আমার রান্নাটা আপনাদের সাথে কথা বলতে বলতে কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ভাজা জিরের গুঁড়া দিয়ে দিচ্ছি সুন্দর ফ্লেভারের জন্য। আর আপনাদের কাছে আমার এই রেসিপি যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে, প্লিজ আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। আর আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সাপোর্ট এবং আপনাদের ভালোবাসা ছাড়া আমার একার পক্ষে এগিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব না। তো আপনারা সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট দেবেন, আমি যাতে আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।